আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা একটা আসনে বসে আছি। আর এইখানে আসন দেওয়ার একটা উদ্দেশ্য আছে। সে উদ্দেশ্যটা হলো, গতকালকে আমরা এই জায়গায় আসছিলাম দেখার জন্য। জায়গাটা আসলে সত্যি খুবই ভুতুড়ে আর নির্জন। এই রাস্তাতে কিন্তু সেহ লোকজনও চলাফেরা করে না। হঠাৎ যদি কেউ যেতে লাগে নানান রকম জিনিস দেখতে পায় বা আক্রমণ করে, ভয় পায়, পরবর্তীতে অসুস্থ হয়ে যায়। যার কারণে আমরা গতকালকে দেখার জন্য আসছিলাম। আমরাও মানে কিছু একটা দেখছি, ও বুঝতে পারিনি যে আসলে কি জিনিসটা। আমার সামনে দিয়ে হঠাৎ হঠাৎ গেছে, দুইবার আমরা দেখতে পাইছি। তো আজকে এই জন্য আসন দিলাম যে আসলে এই জায়গায় কি থাকে বা কিসের জন্য এগুলা ঘটে, এগুলা করে, এটা জানার উদ্দেশ্যে। আর এখানে যাই থাক তাকে আজকে আসনে হৃদয়ের উপরে হাজির করব। হাজির করার পরে তার সাথে কথা বলবো, সে আসলে কিসের জন্য এগুলা করে বা কি চায়। তার সাথে কথা বলে সে যদি এই জায়গা থেকে চলে যায়, এই জায়গার সমস্যা সমাধান হয়ে যাবে, তাহলে ভালো। আর যদি না যায় তাহলে তাকে বন্দি করে এই জায়গাটার সমস্যার সমাধান দিয়ে যাবো ইনশাল্লাহ। আর আজকে আসনে আমার সাথে বসে আছে হৃদয়, ক্যামেরা ফিরোজ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি রবিউল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাপারটা কি হলো? আপনি ডাকছি আসলে এই জায়গাটা আপনি ভয় দেখান, যার কারণে আপনি ডাকছি। এ কিন্তু আসলে কোনো জিন না,
জেন না গুরু।
আপনি ডাকছি, আপনার এই জায়গা ছাড়ে চলে যেতে হবে। আপনি এই জায়গা ছাড়ে চলে যাবেন তাহলেই আর কোনো সমস্যা হবে না। আমরা কিন্তু গতকালকে আপনাকে দেখতে আসছিলাম, আপনি কিন্তু যাতে তো আপনি হবেই। আপনি ডাকছি মানে আপনাকে আমি এখান থেকে বিদায় করে তারপরে কিন্তু যাব, যাতে আপনার হবে। আপনি এই জায়গায় থাকে লোকজনের ভয় দেখান, এই রাস্তাতে কিন্তু আপনার ভয়ে লোকজন চলাফেরা করতে পারে না। আর আপনি কে সেটা কিন্তু আমি বুঝে ফেলছি। মানে অনেক এলাকায় অনেক রকম ভাবে বলে, কেউ কোনো এলাকায় তোমার পেতনি বলে, কোনো এলাকায় কেসনি বলে, মানে যেভাবে বলে। যাবো, আপনি আপনি এখান থেকে চলে গেলে আমিও চলে যাবো।
আমি যাবো না, তুই যা, এটা আমার জায়গা।
আপনার জায়গা না, আপনি এখান থেকে যাবেন। আর আপনি এখান থেকে তাড়ানোর জন্য আমার খুব বেশি কষ্ট করতে হবে না। আল্লাহু আকবার।
এখান থেকে যা, এখান থেকে যা।
যাবি কি তুই? তুই আমার রাস্তায় যাব না।
আমার সাথে ঠিকভাবে কথা বলেন। এই যে আমি আপনাকে যাইতে বলেছি, একটা সুযোগ দিচ্ছি, আপনি যদি এখান থেকে না যান, এই যে বোতল দেখতে পাচ্ছেন না, এই বোতলের ভিতরে আপনাকে বন্দি করে নিয়ে যাবো।
তোকে আমি আমার মুখ দেখাবো না।
সে আপনার ইচ্ছা, আপনি মুখ দেখান কি না দেখান সেটা আমার ব্যাপার না। আপনি এখান থেকে চলে গেলে আমি এখান থেকে চলে যাব। আপনাকে ভালোভাবে বলছি চলে যান, তাছাড়া যে এই বোতলে বন্দি করে নিয়ে চলে যাবো কিন্তু।
যাবো না আমি। রাস্তা তোর না আমার? তুই যাবি কি?
করলাম না, আপনার তাড়ানোর জন্য এখানে আমার বেশি কষ্ট করতে হবে না। আপনি তো আপনি আপনার চেয়ে কত বড়গুলাই দেখে এলাম, আর আপনি তো একজন সাধারণ পেতনি।
তুই কি চাস?
আমি চাই আপনি এখান থেকে চলে যাবেন, না গেলে আপনার সাথে বেশি কথা বলবো না, একবার সোজা বোতলে ভরে নিয়ে এখান থেকে চলে যাবো কিন্তু। তারপরে নিয়ে যা একবারে একবারে কবরস্থানে পুঁতে থুয়ে আসবো। আপনি এখানে থাকেন, মানুষজনে ভয় দেখান, আর আপনারা পেতনি যারা থাকেন যে জায়গায় থাকেন ওই জায়গায় মানুষের সমস্যা হবেই, কারণ আপনারা কোনো সময় ভালো হন না, লোকজনে ভয় দেখাবেননি,
এদিক দিয়ে তো কোনো লোকজনই চলাফেরা করে না।
সেটা আপনার ভয়েই। আগে তো যাইতো, আপনার ভয় এখন যায় না।
আগেও কম যেত, আগেও যাইতো না, এখন তো কেউ যায় না।
ঠিক আছে, কম যাইতো, কিন্তু নির্জন রাস্তা তো লোকজন কমই যাবে।
এই রাস্তা এখন আমার হয়ে গেছে।
আপনার হয়ে গেছে, এখন আপনি এখান থেকে চলে যান। আপনি চলে গেলেই আমি চলে যাবো এখান থেকে।
আমি তোকে কি করেছি?
আমার কিছু করেননি আপনি,
তুই আমাকে তাড়ানোর জন্য এখানে উঠে পড়ে লেগেছিস, বকপুরা।
এখানে লোকজনের সমস্যা করেন, এই জন্যই আমি এই জায়গায় আসছি, তাছাড়া তো এই জায়গায় আমি আসলাম না নি। আপনার জন্যই তো আসা লাগছে, আপনি লোকজনের সমস্যা করেন কিসের জন্য?
আমি কিন্তু তোকে বারবার বলছি, তুই আমার মুখের দিকে তাকাবি না।
তাকালাম না, আপনি এখান থেকে চলে যান।
তাহলে তোরা এসেছিলি, গতকাল তোরা এসেছিলি তাই না?
হ্যাঁ, গতকালকেও আসছিলাম। হ্যাঁ, গতকালও আমরাই আসছিলাম।
তাহলে পালালি কেন?
বললাম এই যে আজকে আবার আসলাম আপনার সাথে ভালোভাবে আপনি সামনে নিয়ে কথা বলার জন্য।
কালকে তো কালকে তো তোর শরীর বন্ধ ছিল, আর তোর সাথে গুলোকে তুই যদি পাশে না থাকতিস কি যে করতাম। হ্যাঁ
ওই আপনার মতো সবাই ওটাই ভাবে, আমার শরীরে আপনি না, আমার অনুমতি ছাড়া কেউ আসতে পারবে না। এখন আপনি কি করেন না করেন ওটা আমার কথা না, আপনি এখান থেকে যাবেন কিনা সেটা কোন।
এখান থেকে তুই যা পোড়া।
আপনি ভালোভাবে আমি বলছি কিন্তু,
আমি চলে যাবো, চলে যাবো, ওগুলো তো চলে যাবো আমি, আমি এখান থেকে চলে যাবো, আর কারো কোনো ক্ষতি করবো না, চলে যাবো, কাউকে ভয় দেখাবো না।
বুঝে করেন কিন্তু। আমি আপনাকে আজকে ডাকছি, আজকে ছাড়ে দিব যদি এখান থেকে চলে যান। আর যদি পরবর্তীতে এই জায়গায় আপনি সমস্যা করেন, আমি কিন্তু এই যে আজকে বোতল খুলছি, খুলেও চলে যাব, কিন্তু আরেকদিন কিন্তু আর কোনো কথা হবে না, ডাইরেক্ট বোতলে ভরে চলে যাবো আমি এখান থেকে।
আমি চলে যাবো, চলে যাবো, আমি আর কারো কাউকে ভয় দেখাবো না।
এইখানে হ্যাঁ ঠিক আছে, এইখানে যেন আর কোনোদিন আপনি আসেন বা লোকজন ভয় পাইছে এরকম কিছু যেন আমি না শুনতে পাই।
হ্যাঁ ঠিক আছে, আমি এখান থেকে আজকে চলে যাবো, আমাকে এখান থেকে ছেড়ে দে, বিদায় দে আমাকে।
হ্যাঁ এখন আপনাকে আমি বিদায় দিয়ে দিচ্ছি, আপনি চলে যান, কিন্তু কথাটা মনে রাখেন।
হ্যাঁ আমি চলে যাবো।
বিদায়। তো ভিউয়ার্স, এই জায়গায় আমি হয়তো ওরকম ভাবে বুঝতে পারছিলাম না গতকালকে, আজকে যতটুকু বুঝলাম বা দেখলাম যে এখানে কিন্তু আসলে ওরকম ভয়ঙ্কর বা ক্ষতিকর, মানুষের জন্য খুবই বিপজ্জনক এরকম কোনো জিন এখানে ছিল না। এখানে কিন্তু একটা পেতনি ছিল। তে একটা পেতনিক তাড়ায় না বা বন্দি করা এটা আহামরি ওরকম কিছু কাজ না, এটা খুব সহজেই করা যায়। বা যদি অনেকের শরীরে অনেক সময় হাজিরও হয় পেতনি, হাজির হলেও সেটা খুব অল্প সময় বা অল্পভাবেই সেটা তাড়াইনে যায়। যেগুলা মানে কিছু গাছ আছে যেটা শিকড় নিয়ে যায়, <coughs> যদি কপালে বা চিপে চাপে ধরা যায়, মানে চাপ দিয়ে ধরা যায়, তাহলে বোঝা যায় যে আসলে কি আছে। বা এক গ্লাস পানি নিলে যদি পরে ফু দেওয়া যায় তাহলে ওই পানি ছিটাই দিলেই চলে যায়।
গুরু
খুব সহজ, পেতনি তাড়ানো খুব কঠিন না,
মাথাটা ব্যথা করতেছে।
সমস্যা নেই, ঠিক আছে।
তো এখানে যেহেতু একটা পেতনি ছিল, আমরা কিন্তু হাজির করার পর গান বুঝতে পারছি। তো সে চলে যেতে চাইছে এখান থেকে, তাই ছাড়ে দিছি। আর যেহেতু চলে যেতে চাইছে, সে কিন্তু এই জায়গায় আর আসবে না, কারণ ওরও একটা ভয় আছে, পেতনি আহামরি এরকম কোনো শক্তিশালী কিছু না। তো এখান থেকে সে চলে যেতে চাইছে মানে চলে যাবে, তাই তাকে ছাড়ে দিছি। সবাইকে সুযোগ দেওয়া উচিত, তাই ছাড়ে দিছি, বন্দি করলাম না। আর যদি পরবর্তীতে যদি আবারও সমস্যা হয় তাহলে এসে তাকে বন্দি করে এই জায়গার সমস্যার সমাধান করব। আশা করি আর এরকম হবে না, সমস্যার সমাধান আজই হয়ে গেছে আশা করা যায়, যেহেতু সে বলছে যে চলে যাবি, তাই এই জায়গায় থাকবে না। তো যেহেতু এই জায়গায় আমরা আসন দিয়েছিলাম এই জায়গাটার সমস্যার সমাধান করার উদ্দেশ্যে, জায়গাটা কিন্তু আসলে খুব নির্জন, একটু চারপাশে খেয়াল করলেই দেখা যায় কেমন একটা ভুতুরে ভুতুরে অবস্থা। তো আমরা কিন্তু গতকালকে এসে আমরাও দেখছিলাম, কিছু একটা বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আজকে এই জায়গার সমস্যা সমাধান উদ্দেশ্যে আসন দিছিলাম, আল্লাহর রহমতে আমরা সেটা করতে পারছি, খুব সহজেই হয়ে গেছে সমাধান। তো এখন আমরা এখান থেকে বিদায় নিব, যেহেতু সমস্যার সমাধান হয়ে গেছে, এখানে আর না থেকে এখান থেকে চলে যাই, যেহেতু রাত অনেক হয়ে গেছে। এখন এখান থেকে আমরা বিদায় নিব। আসসালামু আলাইকুম।